আসসালামু আলাইকুম, hi guys, welcome back to my channel. আজকে আমি সাজিদ আর জুনায়েদকে বৃক্ষ মেলায় নিয়ে এসেছি ঘোরার জন্য। এখানে এসে দেখি এত সুন্দর সুন্দর ফল গাছ, ফুল গাছ। অনেক ফলের নাম আমিও জানি না, অনেক ফুল আমিও চিনি না। এই ফুলগুলো আমি শুধু ছোটোবেলা আগে ক্যালেন্ডারে দেখতাম, মনে হতাম কি এগুলো শুধু আঁকেই মনে হয়, বাস্তবে এই ফুলগুলো আছে যে তা আমি নিজেও জানতাম না। আজকে দেখলাম এত সুন্দর সুন্দর ফুল। এক পাশে ফল গাছ, এক পাশে ফুল গাছ এখানে সাজিয়ে রেখেছে। দেখুন এত সুন্দর সুন্দর। তার পাশে দেখুন পদ্ম ফুল, বিভিন্ন কালারের শাপলা ফুল, অনেক সুন্দর দেখাচ্ছে, মনে হয় একেবারে গ্রামের মতো। এ পাশে ফল গাছ, ফল গাছ এ পাশে দেখুন এই গাছগুলোর একটা গাছের পাতার দুইটা কালার, এত সুন্দর দেখাচ্ছে। আর এই পাশে দেখুন অনেকগুলো ফল গাছ, তার মধ্যে একটা ফুল গাছ। ফুল গাছটাও দেখতে অনেক সুন্দর দেখাচ্ছে। দেখুন কালারটা কত সুন্দর ফুলগুলোর, দুইটা কালার। এখানে তো মনে হয় কি তুলি দিয়ে একেবারে সাজানো একটা বাগান, বিভিন্ন কালারের ফুল দিয়ে সাজিয়ে রেখেছে। সাথে একটা আম গাছ, আমগুলো লাল লাল। দেখুন মেলার মধ্যে দেখলাম প্রচুর আম গাছ, ছোট ছোট ড্রামের মধ্যে, ছোট ছোট গাছের মধ্যে এত আম ধরে আছে। পিছনে আম গাছগুলো, সামনে ফুল গাছগুলো বিভিন্ন কালারের ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রেখেছে। বাচ্চাদের তো দেখে অনেক ভালো লাগে। কি সুন্দর দেখুন এক একটা আম, সাথে একটা কাঠবেলের গাছ, কটবেলের গাছ, তার সাথে একটা সফদার গাছ, ফুল গাছ, জাম্বুরা গাছ, অনেকগুলো জাম্বুরা গাছ একসাথে। তারপরে এগুলো হচ্ছে কমলা গাছ, আম গাছ। আম গাছের আমগুলো একেবারে লাল লাল, মনে হয় যেন ছবি তুলে দিয়ে আঁকা, এত সুন্দর আমগুলো দেখতে। আম গাছগুলো পিছনে, সামনে ফুল গাছ, বিভিন্ন কালারের ফুল দিয়ে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, দেখতে এত ভালো লাগে। এই আমগুলো এক একটা আম 1 কেজির উপরে আছে, অনেক বড় বড় আম। এখানে কাঁঠাল গাছ, কলা গাছ, সাথে একটা রামবুটান গাছ।
তার সাথে আছে আমলকি গাছ। আমলকি গাছগুলোর আমলকি এত সুন্দর দেখতে, একটা আমলকি কিন্তু অনেক বড় বড়। গাছটা দেখে আমার অনেক ভালো লেগেছে। আর নিচে দেখুন ফুল গাছ, অনেক সুন্দর সুন্দর ফুল, অনেক বিভিন্ন কালারের। সাথে এটা হচ্ছে সেরি ফল গাছ। সেরি ফলগুলো এত সুন্দরভাবে সাজানো হয়েছে, মনে হয় যেন তুলি দিয়ে রং করেছে। আর এখানে এটা হচ্ছে আপেল কুল বড়ি গাছ। আপেল কুল অনেকগুলো গাছের মধ্যে আপেল কুল আছে। সেরি ফল গাছটা দেখতে অনেক সুন্দর, ফলগুলো মনে হয় যেন তুলি দিয়ে রং করা একটা ছবি। এখানে দেখুন বিভিন্ন কালারের ফুলগুলো এত সুন্দর দেখাচ্ছে, কি বলবো। এই ফুলগুলোর নাম আমিও জানি না, অনেক কালারের ফুল। এই গাছটা দেখতে তো আরও সুন্দর, যেন নিজের হাতে গুছিয়ে সাজিয়ে কেউ রেখেছে, এত সুন্দর দেখাচ্ছে গাছটা। সাথে আরেকটা গাছ, এই গাছের পাতাগুলো সব সাদা সাদা, দেখুন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। এই গাছের ফুলগুলো লাল, পাতাগুলো কালো কালো। কি সুন্দর সুন্দর দেখুন ফুলগুলো, বিভিন্ন কালারের। এটা হচ্ছে ছোট গাঁদা ফুল। গাঁদা ফুলগুলো দেখতে দেখুন কি সুন্দর গাঁদা ফুলগুলো অনেক সুন্দর। আর এই ফুলগুলোর নাম আমিও জানি না, এক একটা লাঠির মতো, বাঁশের ছড়ির মতো আঁকা বাঁকা, তার মাথায় এক একটা ফুল, মনে হয় যেন বাঁশের ঝাড় যেরকম, এই গাছগুলো ঠিক ওই রকমই। এগুলোর নাম কি আমি জানি না, কিন্তু দেখতে অনেক সুন্দর। জোনায়েতের পিছনে গাছটা দেখুন, মনে হয় যেন হাত দিয়ে বাঁকা কোকা করে রেখেছে। অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, ডালিম গাছ। এই জায়গার এই ফুলগুলো আমি শুধু ক্যালেন্ডারে দেখেছি, বাস্তবে যে ফুলগুলো আছে আসলে আমি নিজেই জানি না। এটার ভিতরে এই যে ছোট ছোট ঝুড়ির মধ্যে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, প্রত্যেকটা যেন ক্যালেন্ডারের ফুলগুলোর মতোই। ছোটোবেলায় যখন ক্যালেন্ডারে এই ফুলগুলো দেখতাম তখন হাত দিয়ে বারবার ছুতাম যে এত সুন্দর ফুল, এই ফুলগুলো যে সত্যি বাস্তবে আছে কখনো বুঝতে পারিনি। আর আজকে যে নিজের চোখে দেখবো আমি নিজেও ভাবতে পারিনি। আজকের মতো এখানেই শেষ, আল্লাহ হাফেজ। আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি।